আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় ডিম একটা অত্যন্ত পুষ্টিকর খাদ্য। ডিম আমরা সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের ডিনার যে কোনো সময় আমরা কিন্তু ডিমের বিভিন্ন রেসিপি বানিয়ে খেয়ে থাকি। সেটা ডিমের সিদ্ধ হতে পারে, কারি হতে পারে, ঝাল হতে পারে, ফ্রাই হতে পারে, এরকম নানান পদ আমরা ডিমের বানিয়ে খেয়ে থাকি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের কোফতা কারি। ভীষণ ফেমাস এই রেসিপিটি আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। এর জন্য আমি চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি ভালো করে, আর একটা আলু খোসা সমেত সিদ্ধ করে নিয়েছিলাম। প্রথমে আমি ডিমগুলোকে একটা গ্রেটার নিয়ে তার মধ্যে খুব ভালো করে ডিমগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কোনো একটা স্ম্যাশারের সাহায্যেও ডিমগুলোকে এরকম স্ম্যাশ করে নিতে পারেন, তবে ডিমগুলো একটু মিহি হওয়া দরকার। সমস্ত ডিম এবং আলু আমি খুব ভালো করে গ্রেটারের সাহায্যে এরকমভাবে গ্রেট করে নিয়েছি। এরপরে এই ডিমে দেওয়ার জন্য আমি একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি এবং সেটাকে আমি খুব ভালো করে চপ করে দিয়েছি। এরপরে ডিমের মধ্যে আমি একে একে দিয়ে দিয়েছি সমস্ত উপকরণ, যেগুলো হচ্ছে নুন, হলুদ, কুচি করে রাখা পেঁয়াজ এবং বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিয়েছে খুব সামান্য একটু কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের বদলে আপনারা আটা বা ময়দা যে কোনো একটা কিছু ব্যবহার করতে পারেন। এরপরে সমস্ত উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এরপরে ভালো করে হাতটা ধুয়ে নিয়েছি এবং হাতটা ধুয়ে নিয়ে আমি এই কোপ্তাগুলোকে একে একে গড়ে দিয়েছি। কোপ্তাগুলো আমি এখানে গোল করেছি, আপনারা চাইলে যে কোনো শেপ করতে পারেন, আপনারা চাইলে চ্যাপটা বা একটু লম্বাটে যে কোনো আকারই আপনারা দিতে পারেন। সমস্ত কোপ্তাগুলো আমার গড়ে নেওয়া হয়ে গেছে। এরপরে গ্রেভি বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি দেড়খানা পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ নিয়েছি আর একটা বড় পেঁয়াজের থেকে অর্ধেক নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে কুচি করে নিয়েছি আর নিয়ে নিয়েছি প্রায় আট দশ কোয়া রসুন আর অল্প একটু আদা, আর নিয়ে নিয়েছি একটা টমেটো আর চারটে কাঁচা লঙ্কা। এরপরে আমি ফ্রাই প্যানে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। এটা আমি রিফাইন অয়েল দিয়েই রান্না করব। আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন, তবে সাদা তেলে রান্না করলে কিন্তু টেস্টটা ভালো আসবে। এরপরে সমস্ত পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব।
ভালো করে ভেজে নেওয়ার পর আমি এই মশলাটাকে একটু ঠান্ডা করে নিয়েছি এবং মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে রেখেছি। এরপরে কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি একে একে কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি এবং কোপ্তাগুলো ভালো করে আমি উল্টিয়ে পাল্টে লাল লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই ডিমে দেওয়ার জন্য একটু ধনে পাতা কুচিয়ে নেব। এখানে কিছুটা ধনে পাতা বার করে নিয়েছি আর বাকি ধনে পাতাগুলোকে দেখুন টিস্যুর মধ্যে মুড়ে একটা পেপারের মধ্যে করে ফ্রিজে রেখে দিয়েছি। এতে কিন্তু ধনে পাতাগুলো একদম তাজা থাকে। ধনে পাতাগুলো কুচিয়ে নিয়েছি। আর এদিকে আমার কিন্তু ডিমের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। ডিমের কোপ্তাগুলো আমি এবার একটা আলাদা প্লেটে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর ওই ফ্রাই প্যানে যেটুকু তেল থাকবে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু জৈত্রী ফুল ফোড়ন আর দিয়ে দিয়েছি একটু তেজপাতা। ফোড়নটা হয়ে গেলে আমি আগে থেকে যে মিহি পেস্ট করে রেখেছিলাম মশলাটা, পেঁয়াজ আদা রসুন টমেটোর যে পেস্টটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর দিয়ে দিয়েছি একটু ভালো কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে আবারও একটু ভেজে নিয়েছি। মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে প্রায় চার চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আস্তে করে দিয়েছিলাম। মশলাটা খুব ভালো করে কষানোর পর আমি এখানে মিক্সার গ্রাইন্ডারে জার ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিয়েছি। ঝোলটা খুব ভালো করে ফুটে আসলে আমি এর মধ্যে টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিয়েছি অল্প একটু চিনি আর দিয়ে দিয়েছি কুচানো ধনে পাতাগুলো। ঝোলটা ফুটে যখন গ্রেভি হয়ে এসছে তখন আমি এর মধ্যে একটুখানি দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো আর একে একে কোপ্তাগুলো তখন এর মধ্যে ছেড়ে দিয়েছি। কোপ্তাগুলো দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আর রান্না করার দরকার নেই, তাহলে কিন্তু কোপ্তাগুলো ঘেঁটে যেতে পারে আর কোপ্তা ভেঙে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। একটু ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ঘি।
আর এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি একটু ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং মুডে রেখে দিয়েছিলাম। এরপরে আমি কোফতাটা একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিয়েছি। কোফতাটা একেবারেই রান্না করা হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো হয়। এটা কিন্তু রুটি, পরোটা, লুচি, নান, সাদা ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর একটু একঘেয়েমি ডিমের রান্না থেকে কিন্তু এটা একটু আলাদা রান্না, ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন একটি পেজটি ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আবারও হাজির হব আবার নতুন কোনো একটা রেসিপির সাথে। আজকে তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।